তিনটা সাইজে পাওয়া যায়। ফোর কে ডিসপ্লে হয়, যেটা আপনার অনেক দূর থেকেও আপনার রিসেন্ট কোনো আপডেট বা রিসেন্ট কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন আপনি সাথে সাথে ডিজাইন করে এখানে আপনার নিজের ব্যক্তিগত পিসি বা মোবাইল দিয়ে আপনি এখানে আপলোড দিতে পারবেন। আপনি একাধিক প্রোডাক্ট একবারে এখানে স্প্লিট করে অংশ ভাগ ভাগ করে আপনি এখানে দেখাইতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, Artive এর পেজ থেকে বাংলাদেশের সব থেকে রিনাউন্ড কম্পিউটার মার্কেট ঢাকা আগারগাঁও অবস্থিত আইটিভি ভবন লেভেল টু দুশো বাইশ বাই চার রিসম্যান ইনফরমেটিক্সের ডিসপ্লে সেন্টার থেকে। তো আমাদের পেছনে থাকা Digital Signage বা Advertising kiosk, এটা আসলে আপনি কোন পারপাজে ইউজ করবেন বা এটা ইউজ করলে আপনি কি কি সুবিধা পাবেন, আসলে সেসব নিয়ে একটু কথাবার্তা বলার জন্য আজকে ভিডিওটা করা মেইনলি। তো আসলে আমাদের Digital Signage বা Kiosk, যেটার আমাদের কাছে তিনটা সাইজে পাওয়া যায়, তেতাল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চান্ন। এটা প্রথমত আপনি প্রেজেন্টেশন বা আকর্ষণীয় ভিজুয়াল যে প্রেজেন্টেশনগুলো দেখাইতে পারবেন, যে প্রেজেন্টেশন আপনার এটা ফোর কে ডিসপ্লে হওয়ায় যেটা আপনার অনেক দূর থেকেও আপনার যে অডিয়েন্স থাকবে তারা এটাতে দেখে আকৃষ্ট হতে পারবে। আপনার প্রোডাক্ট হোক বা বিভিন্ন নোটিশ হিসেবে যে ইউজ করতে পারবেন, এটা দেখে আসলে একটা স্মার্টনেস কাজ করে প্রতিষ্ঠানের পক্ষে আর কি। দ্বিতীয়ত আপনি রিয়েল টাইম যে আপনার আপডেটগুলো এখানে দিতে পারবেন। আপনার রিসেন্ট কোনো আপডেট বা রিসেন্ট কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন আপনি সাথে সাথে ডিজাইন করে এখানে আপনার নিজের ব্যক্তিগত পিসি বা মোবাইল দিয়ে আপনি এখানে আপলোড দিতে পারবেন। তো রিয়েল টাইম আপডেটটা আপনি যে কোনো টাইমে এখানে দিতে দিতে পারবেন। তাছাড়া আপনি পাবেন কাস্টমাইজড মেসেজ, আপনি কাস্টমারকে দেখাইতে পারবেন বা আপনার অডিয়েন্সকে দেখাইতে পারবেন। কীরকম যে আপনি বিক্রয়ের জন্য কোনো কিছু তৈরি করে এখানে দেখাইতে পারবেন, বা আপনি কোনো কিছু ডিসকাউন্ট কোনো অফার দিলে সেই অফারের ডিসকাউন্টটা এখানে শো করায় আপনি আপনার অডিয়েন্সকে দেখাইতে পারবেন। তাছাড়া আপনি একাধিক প্রোডাক্ট একবারে এখানে স্প্লিট করে অংশ ভাগ ভাগ করে আপনি এখানে দেখাইতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্র্যান্ডের যে ইমেজটা বৃদ্ধি করে, এখানে আপনি কোনো একটা স্মার্ট ডিভাইসের মাধ্যমে যখন আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন আপনি কাস্টমারকে দেখাচ্ছেন, আপনার ব্র্যান্ড ইমেজটা এর এর মাধ্যমে আসলে বুস্ট আপ হয়। তো দ্বিতীয়ত হচ্ছে এটা যে লং টাইমের জন্য আপনার এক্সপেন্সটা আসলে কমায়। আমরা প্রতিনিয়ত যে আমরা ডিসকাউন্টের জন্য হোক বা অফারের জন্য হোক, আমরা প্রিন্ট মিডিয়া দিয়ে আমরা বিভিন্ন অফারের যে কাগজগুলো ছাপাই আমরা ওয়ালে বা বিভিন্ন জায়গায় আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। তো ওই জিনিসটা আসলে লং টাইম এটা ইউজ করতে পারবেন, দেখা যাচ্ছে পাঁচ বছর দশ বছর আপনার ওই কাজগুলো আর করা লাগতেছে না। আপনি একটা ডিভাইস দিয়েই আপনি দেখা যাচ্ছে আপনার প্রতিষ্ঠানের সবগুলো বিজ্ঞাপন আপনি একটা ডিভাইসে দিয়েই দিতে পারতেছেন। আবার এটা সেন্ট্রালি আপনি ম্যানেজ করতে পারতেছেন। আপনার যে কোনো একজন ব্যক্তি খুব সহজেই এটা ম্যানেজ করতে পারবেন। এখানে ইউএসবি আছে, ল্যান আছে, ওয়াইফাই আছে, ইউএসবি ওয়ান টু দুইটা আছে, ইউএসবি, ল্যান, ওয়াইফাই, ব্লুটুথ সবগুলা দিয়ে আপনি ম্যানেজ করতে পারেন। তাছাড়া আছে টাচ এনাবল, আপনি আপনার ক্লায়েন্টের জন্য যদি একটা সফটওয়্যার এখানে ইউজ করেন, যে সফটওয়্যার দ্বারা আপনার ক্লায়েন্ট এসে সে নিজে দেখে ইউজ করতে পারবে যে তার কোনটা প্রয়োজন বা কোন প্রোডাক্টের ডিটেলস যদি জানতে চায় সে এখানে ব্রাউজ করে সহজে জানতে পারবে। এই যেরকম আমি ক্রোমে ঢুকলাম, ক্রোম দিয়ে যদি আপনার ওয়েবসাইটে এখানে সে ব্রাউজ করে আপনার ওয়েবসাইটের তথ্য সেখানে এখানে সহজে সে, এই যে আমরা যেরকম আরটিভের এই ওয়েবসাইটে যদি আমি ঢুকি, আমাদের এই প্রোডাক্টের ওয়েবসাইটে আমি সহজে এখান থেকে আমার এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য আমি জানতে পারতেছি। তো আপনার কোনো প্রোডাক্ট থাকলে আপনি সেখানে এই যে আপনার সফটওয়্যার থাকলে সেই সফটওয়্যারে আপনি এখানে ব্রাউজ করে খুব সহজেই তার তথ্য আপনি জানতে পারবেন। তো এই ধরনের অপরচুনিটি আসলে খুব সহজেই আপনার দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য আসলে আমাদের এই Advertising kiosk, যেটা সবাই বলে আর কি, আমরা বলি এটা Digital Signage, যেটা ডিজিটাল ওয়েতে আর কি রিপ্রেজেন্ট করে আপনার প্রোডাক্টকে। একটা নোটিশ বোর্ড বা হাসপাতালে ডাক্তারদের বিভিন্ন ডক্টর বা ক্লিনিকে কখন বসবে বা ওয়েটিং রুমে কারা কারা আছে, ওয়েটিং রুমে কতজন অপেক্ষা করতেছে, একজন রোগী দেখতেছে তার কতক্ষণ সময় লাগতেছে রোগী দেখতে, সেই টাইমটাও কিন্তু আপনি অডিয়েন্সকে এটার মাধ্যমে দেখাতে পারছেন। জাস্ট একটা এটা একটা স্লিম ডিজাইন, সো আপনার যে কোনো পরিবেশে এটা খুব সুন্দর মতো স্মার্ট ওয়েতে মানায় নিতে পারবে। এটা একদম সুন্দর স্লিম ডিজাইন। তাছাড়া এটা হচ্ছে পিক আপ টাচ, এখানে আপনার দেখতেছেন পুরাটা ডিসপ্লে সহ, এটা সাইড সহ, একদম কোনো এখানে উঁচা নিচা কোনো কিছু নাই, এখানে পুরাটা একটা ডিসপ্লে, খুব ফোর কে ডিসপ্লে এখানে। এবং তো আমাদের মেন পারপাস যেটা, আমাদের মেন উদ্দেশ্য যেটা, যে কাস্টমারকে এমন প্রোডাক্ট সার্ভ করা যে প্রোডাক্টের মাধ্যমে আসলে তার ব্র্যান্ড ইমেজ বৃদ্ধি পাবে, তার স্মার্ট একটা লুক দিবে তার প্রতিষ্ঠানকে, এবং এটার অবশ্যই এটার স্টেবিলিটি বা এটাকে একটা দীর্ঘমেয়াদী সাপোর্ট দেওয়ার জন্যই আমরা এই আমাদের এই Artive, যেটা বাংলাদেশি ট্রেডমার্ক করা একটা ব্র্যান্ড। আপনাদের এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের আইডিবি ভবনের লেভেল টু দুশো বাইশ বাই চার রিসম্যান ইনফরমেটিক্সের শোরুমে ডিরেক্ট আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমেইলে আমাদের ফেসবুকের পেজে আমাদের নক করতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।